আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। দুইশো কোটি ডলার আত্মসাৎ করেছে মালয়েশিয়া কলিং ভিসার সিন্ডিকেট চক্র। ডলারের দামে অস্থিরতার কারণ জানালো কেন্দ্রীয় ব্যাংক। এবং ভারী বর্ষণে আবারও মালয়েশিয়ায় বন্যার আঘাত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের সফটওয়্যারের মালিক দাতো আমিন ও তার বাংলাদেশি সহযোগী রুহুল আমিন যৌথভাবে সিন্ডিকেট তৈরি করেছিলেন। সাড়ে পাঁচ লাখ কর্মী পাঠিয়ে ওই চক্র অভিবাসীদের কাছ থেকে দুইশো কোটি মার্কিন ডলার আত্মসাৎ করেছে। বাংলাদেশি টাকা যার পরিমাণ চব্বিশ হাজার কোটি টাকা। বাংলাদেশ থেকে শ্রম অভিবাসন গতি প্রকৃতি দু হাজার চব্বিশ শীর্ষক প্রতিবেদনে এই কথা বলেছে অভিবাসন খাতের বেসরকারি গবেষণা সংস্থা Refugee and Migratory Movement Research Unit রামরো। গেল শনিবারে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রতিবেদনটি তুলে ধরা হয়। রামরোর প্রতিবেদন বলছে, অভিবাসী কর্মীদের অনেকেই মালয়েশিয়া গিয়ে কাজ না পেয়ে অসহায় জীবনযাপন করেন অথবা দেশে ফিরে আসতে বাধ্য হন। বাংলাদেশ সরকার চক্রের সঙ্গে যুক্ত থাকার দায়ে চারজন সংসদ সদস্যের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেছে। একই সঙ্গে মালয়েশিয়া সরকারের কাছে চক্রের দুই হোতাকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তরের জন্য চিঠি পাঠিয়েছে। প্রতি বছরই গড়ে দশ শতাংশের বেশি হারে প্রবাসী আয় বেড়েছে বলে জানিয়েছে রামরো। সংস্থাটি বলছে, দু হাজার একুশ সাল থেকে প্রবাসী আয়ে কিছুটা ভাটা পড়ে। প্রবাসীরা বিদেশ যাওয়ার পর অন্তত ছয় মাস লাগে দেশে টাকা পাঠাতে। এবছর প্রথম সাত মাস প্রবাসী আয় এসেছিল পনেরো বিলিয়ন ডলার। গত চার মাসে এসেছে নয় বিলিয়ন ডলার। বছর শেষে মোট প্রবাসী আয় ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। এই হিসেবে আগের বছরের তুলনায় প্রবাসী আয় বাড়তে পারে বত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ। যদিও যেসব দেশে অভিবাসন বেশি হয়েছে সেসব দেশ থেকে প্রবাসী আয় বাড়েনি। প্রবাসী আয় বাড়লেও আগের বছরের তুলনায় এবার কমেছে অভিবাসন। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত নয় লাখ ছয় হাজার তিনশো পঞ্চান্ন জন কর্মী বিদেশে গেছেন। বছর শেষে এটি দশ লাখের কিছু বেশি হতে পারে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
লিখিত প্রতিবেদনটি তুলে ধরেন রামরুর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তাসনিম সিদ্দিক। এতে বলা হয়, নীতি নির্ধারক উচ্চ পর্যায়ের আমলা এবং ব্যক্তিখাতের ভেতর আতাত গড়ে ওঠার কারণে বাংলাদেশে অভিবাসন ব্যবস্থায় সুশাসন প্রতিষ্ঠা করা যায়নি। অন্তর্বর্তী সরকারের নেয়া কিছু পদক্ষেপের প্রশংসা করেছে রামরু। এর মধ্যে বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ লাউঞ্জ চালু করাকে অভিবাসীদের সম্মান জানানোর সুন্দর দৃষ্টান্ত হিসেবে দেখছে সংস্থাটি। প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালে বেশ কিছু দেশে শ্রম অভিবাসন বন্ধ হয়েছে। ওমান, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মালদ্বীপ সহ বেশ কয়েকটি দেশে এই বছর কোনো অভিবাসন হয়নি। ইতালিতে জাল কাগজপত্রের কারণে সার্বিয়ার আবেদন প্রক্রিয়ায় সার্ভার অকেজো হওয়ায় ওই দেশগুলোয় শ্রম অভিবাসন কার্যক্রম থেমে আছে। দেশের বৈদেশিক মুদ্রার বাজারে বিশেষ করে ডলারের দামে সম্প্রতি বেশ অস্থিরতা বিরাজ করছে। এর পেছনে ছয়টি কারণ মুখ্য ভূমিকা পালন করেছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তারা বলছে, অস্থিরতা রোধে মনিটরিং ব্যবস্থা জোরদার করা হয়েছে। সোমবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা এক বার্তায় এই তথ্য জানান। বার্তায় বলা হয়, ডিসেম্বর বছরের শেষ মাস, এ কারণে নানাবিধ ঋণ পরিশোধের ভ্যালু ডেট এই মাসে বিধায় বৈদেশিক মুদ্রা বাজারে ডলারের চাহিদা বৃদ্ধি পেয়েছে। আইএমএফ এর লক্ষ্য পূরণ করতে বাংলাদেশ ব্যাংক সাম্প্রতিক সময় ডলার বিক্রি বন্ধ রেখেছে, যা আন্তঃব্যাংক ও বাজারে ডলারের যোগান বৃদ্ধিতে ভূমিকা রাখেনি। বার্তায় আরও বলা হয়, বাংলাদেশের রেটিং অবনমনের কারণে বিদেশি ব্যাংকের সঙ্গে বাংলাদেশের ব্যাংকগুলোর করেসপন্ডেন্ট রিলেশনশিপ বাধাগ্রস্ত হয়েছে। ফলে ইউপাস এলসি খোলা তথা আমদানিকৃত পণ্যের পাওনা পরিশোধে সময় থাকে দুশো সত্তর দিন, তা বাধাপ্রাপ্ত হয়েছে। পেমেন্টের ম্যাচুরিটি রেফার করা সম্ভব হয়নি। এর ফলে অফশোর ব্যাংকিং ঋণের আন্তঃপ্রবাহ বাধাপ্রাপ্ত হয়েছে। মালয়েশিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য কেলান্তান এবং তেরেঙ্গানুতে বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতির দিকে যাচ্ছে, যেখানে ত্রাণ কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষের সংখ্যা কমছে। তবে আজ বিকেলে ভারী বৃষ্টিপাতের কারণে জোহর রাজ্যে আবারও বন্যা দেখা দিয়েছে। কেলান্তানে আজ বিকেল চারটা পর্যন্ত ত্রাণ কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষের সংখ্যা কমে ছশো সাতাশ জনে নেমে এসেছে। তাদের মধ্যে ছশো একুশ জন তানা মেরা নয়টি ত্রাণ কেন্দ্র এবং দুজন কুয়ালা ক্রাইয়ের একটি কেন্দ্রে রয়েছেন। যদিও রান্তাও পানজাং এলাকার সুঙ্গাই গোলক নদীর পানি বিপদসীমার নয় দশমিক শূন্য মিটারের বেশি প্রবাহিত হচ্ছে। তেরেঙ্গানুর বেসুদ জেলার আশ্রয়প্রাপ্ত মানুষের সংখ্যা সকাল আটটায় ছশো একান্ন জন থেকে বিকেল চারটায় কমে দুশো আটত্রিশ জনে দাঁড়িয়েছে।